ম্যাডাম নমস্কার। ম্যাডাম, আমার চৌপতিতে ভালো ফুচকা।
আমি ওরকম মেয়ে না।
না ম্যাডাম, ফুচকা।
মেয়ে দেখলে মনে পুরোপুরি উঠে। আমার বাপের ইনকাম জানিস? তুই ছোট লোকের বাচ্চা হয়ে তুই আমার সাথে প্রেম করতে চাস? আমার মতো সুন্দর মেয়ে দেখলে পটাতে ইচ্ছা করে, বামন হয়ে চাঁদে হাত দিতে চায়। এই ভিখারির মতো চেহারা নিয়ে ভিখারি মেয়েকে পটা, আমার মতো মেয়েকে নজর দিবি না। যা।
হ্যাঁ, এ কেমন মেরে, মাত্র 1 ঘন্টার জন্য 500 টাকা যাচ্ছে। 500 টাকা দিতে পারবো না, বড় জোর 150 টাকা দিতে পারবো।
আরে আমি কখন বললাম?
ঠিক আছে, এখনই যাবো, এখনই যাবো, কিন্তু 150 টাকা বড় জোর। আচ্ছা ঠিক আছে, আর 50 টাকা দেবো। হ্যাঁ বাবা, 500 টাকা কি মগের মূলক নাকি? ওরাও হ্যাঁ করে দেখতেছে। ম্যাডাম, সব ছোট লোক অসভ্য হয় না, হতে পারে আমরা ছোট লোক কিন্তু অসভ্য নই। আপনি ভুলভাল আমাকে ভাবলেন। আমি আমার ফুচকার দোকানের বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে গেলাম, আপনি ভুলভাল ভাবলেন যে আমি আপনার সঙ্গে প্রেম করতে চাই বা মনে হয় চাঁদে হাত দিতে চাই, তাই বলে আমাকে জব্দ করতে চাইলেন, কিন্তু কই আমার বুদ্ধির কাছে আপনি হেরে গেলেন। সব ছোট লোকের বুদ্ধি হাঁটুর নিচে থাকে না ম্যাডাম, কিছু কিছু ছোট লোকের বুদ্ধি মাথায়ও থাকে। বাই the way, আমার দোকান আছে ফুচকার দোকান, সেখানে যাবেন সম্মানের সহিত, আপনার জন্য ফুচকা থাকবে।
শুধু শুধু মানুষটাকে গালি দিলাম। কালকে ওর দোকানে গিয়ে ফুচকা খেয়ে আসবো। 20 টাকার কয়টা ফুচকা?
5টা।
মাত্র 5টা। আমাকে বেশি দিতে হবে।
না দিদি, 20 টাকার 5টা বেশি আমি দেই না।
না, আমাকে বেশি দিতে হবে।
আরে দেই না আমি, বুঝেন না কেন?
আরে কি আরে দেই না মানে আমাকে বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, 20 টাকা 6টা দেবো, নিন।
6টা না, আরো বেশি দিতে হবে।
7টা দেবো, হয়েছে?
না, আরো বেশি দিতে হবে।
আচ্ছা 8টা দেবো।
না, 8টা হবে না, আরো বেশি দিতে হবে।
9টা হয়েছে? 9টা দেবো।
20 টাকার মাত্র 9টা, আরো বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, 11টা দেবো, কিন্তু কাউকে বলবেন না।
না, 11টা হবে না।
12টা,
এত কম আমি নিব না, আমাকে বেশি দিতে হবে।
13টা,
13টা আরো কম, আমি নিব না।
20 টাকা 13টা, ইস রে ভাই, 14টা, 15টা,
এত কম আমি নিব না। না, আমি নিব না এত কম।
তা বাদ দাও খাওয়া।
ফুচকা খাবো আর আমাকে বেশি করেও দিতে হবে।
ঠিক আছে, আপনার জন্য আমি 20 টাকার 20টা ফুচকা দেবো, এর থেকে বেশি কিছু করতে পারবো না।
এই কি মজা, কি মজা! দাও দাও দাও, 20 টাকার 20টা ফুচকা দাও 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 দাও।
করে কে
দাও দাও ফুচকা দাও।
হয়েছে? হয়েছে 20টা।
আসি তাহলে, হ্যাঁ? কি মজা, কি মজা, 20 টাকার 20টা ফুচকা দিছে, কি মজা। হ্যাঁ হ্যাঁ, 20 টাকার মনে হয় আরো বেশি ফুচকা দিত। 20 টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। 20 টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। 20 টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত। 20 টাকার মনে হয় আরো বেশি বেশি ফুচকা দিত।
20 টাকার মনে হয় আরো বেশি বেশি দিত। 20 টাকার মনে হয় আরো বেশি বেশি দিত।
কিরে মা, দুদিন থেকে ভাত খাস না, কি চিন্তা করিস? কি চিন্তা করিস? কি হয়েছে মা?
আরো বেশি বেশি।
কি ভাবিস?
মা, 20 টাকার 20টা ফুচকা দিছে।
হ্যাঁ, এ মা, কি করছে এগুলা?
20 টাকার বেশি ফুচকা দিবে, আমি যাই।
কয় টাকা? 10 টাকা।
আজকে পাচ্ছি
নাও নাও তাড়াতাড়ি।
20 টাকার, আজকে কিন্তু আরো বেশি দিতে হবে।
সেদিন এমনি বেশি দেওয়া হলো, আরো কিসের বেশি দেয় ভালা? হবে না
না, বেশি দিতে হবে।
না না হবে না।
না, বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, 20 আর 25টা নিন।
না, বেশি দিতে হবে।
30টা, 40টা, 50টা, 100টা।
না, বেশি দিতে হবে। না, বেশি দিতে হবে। বেশি দিতে হবে।
হ্যাঁ, আজকেও তোমাকে বেশি দিতেই হবে, তাছাড়া তো তুমি মানবে না। এই নাও। ফুচকাগুলো বানাইতে বুঝি কষ্ট হয় না, ফুচকাগুলো বানাইতে বুঝি কষ্ট হয় না, ফুচকাগুলো বানাইতে বুঝি খালি কষ্ট। এত বেশি যায় রে।
No, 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 no.
পড়ে গেছি। কেমন পড়ে গেছে।